নমস্কার সবাইকে, সুপ্রভাত। দিনটি ছিল নয় ডিসেম্বর, আমার বিয়ের ঠিক আগের দিন। দিনটিতে উঠেছি খুব তাড়াতাড়ি। একটা ভয়, একটা উত্তেজনা, একটা আবেগ, একটা অন্য একরকম অনুভূতি নিয়ে স্টার্ট করেছি, কারণ কাল থেকে আমার লাইফের একটা অন্য পার্ট শুরু হতে চলেছে। তো আজকে সারাদিন কি কি করলাম না করলাম তোমাদের সঙ্গে একটু একটু করে শেয়ার করে নিলাম, তোমরা দেখতে থাকো।
তোর দুটোই লাগছে? হুম হুম হুম। মাকে মাকে এরকম করবো? এটা এটা ছোট বাচ্চাদের এরকম করে। কটা টিপ লাগছে?
পাটা মিলে বুঝতে দেখ।
বুড়ি বুড়ি, কটা টিপ লাগে তোর? দুটা। আমার, এটা আমার, আমারটা ওটা। হ্যাঁ দে আমাকে।
সকাল সকাল চান করে নিয়েছি, কারণ পুজো দিতে যাব। কালকে একটা এত বড় সুন্দর একটা ইম্পর্ট্যান্ট দিন আমি শুরু করতে চলেছি, তো তার আগে মায়ের দর্শন না করলে হয়। আর এদিকে দেখো প্যান্ডেলের মোস্ট যতটা সম্ভব করা কমপ্লিট হয়ে গেছে, শুধুমাত্র ডেকোরেশনটা বাকি আছে। আর আমি এদিকে ফুল রেডি হয়ে টোটোতে বসে পড়েছি পুজো দিতে যাওয়ার জন্য। পেছনে বোনেরা আসছে, ওরা অন্যান্য কাজগুলো করছে। বুঝতেই পারছো বাড়িতে একটা বিয়ে বাড়ি হলে কেমন কাজ থাকে, কতটা চাপ থাকে। তো ওরা সবাই আসছে পেছনে পেছনে, আমি আগে গিয়ে পুজোটা শুরু করে দিয়েছি। পুজো তো আমার দেওয়া কমপ্লিট। দিনটি ছিল সোমবার। আর এখানে সামনে যে বাজারটা দেখালাম, আমাদের সোমবারে হাট বসে, সেই হাটের ভিডিও তোমাদেরকে দেখালাম। আর এইটা হচ্ছে আমাদের শান্তেশ্বরী মায়ের নতুন মন্দির, মানে নতুন বাসস্থান। আর কত সুন্দর মন্দিরটা হয়েছে। আর এইটা হয়েছে মায়ের সিংহাসন। তো এখন তো আমরা উঠি, এখনও কমপ্লিট নয় মন্দিরটা, কাজ চলছে। তো এসে একবার ফটো তুলে নিলাম, বিয়ের আগে একটা স্মৃতি হয়ে থাকবে, তাই মন্দিরের সামনে কয়েকটা ফটো তুলে নিলাম। আবার অবশ্যই বিয়ের পরে আবার পুজো দিতে যাব, আবার ফটো তুলব তোমাদের সঙ্গে। তার একটু একটু করে স্মৃতি আমি শেয়ার করে নিলাম। আর খুবই ব্যস্ততার মধ্যে কেটেছে, খুব বেশি আমি হয়তো ক্লিপ তোমাদের কাছে শেয়ার করতে পারিনি, কারণ আমি এখান থেকে পুজো দিয়ে গিয়ে খাওয়া দাওয়া, তারপরে তত্ত্ব সাজানো, আমার বিয়ের ব্লাউজ রেডি করা সব কিছু করেছি। তো সব কিছু কমপ্লিট করে সন্ধেবেলায় আমি, কাকিমা, বুবুন মানে আমার পিসির মেয়ে, বোন সবাই মিলে তত্ত্ব সাজাতে বসেছি, কারণ আমাদের হাতে একদমই টাইম ছিল না। আমি বিয়ের ঠিক দুদিন আগে গিয়েছি, তো দুদিন আগে যাই হয় সব কিছু কমপ্লিট করতে যত যতটা সম্ভব পেরেছি চেষ্টা করেছি কমপ্লিট করার। বেসিক্যালি এখন আমি রেডি করছি সকালে যে গায়ে হলুদের তত্ত্ব যাবে, যা কিছু যাওয়ার সেইগুলোই রেডি করছি। আমাদের না এদিকে একটা প্রচলিত আছে যে ছেলের বাড়িতে ক্ষীর ঘটি যায়। তো ক্ষীর ঘটি যাওয়া মানে আমার শাশুড়ি মাকে এক ক্ষীরের পায়েস বা ক্ষীর বা এখন ক্ষীর মালাই যাই হোক একটা ঘটিতে দেওয়া হয় এবং তার সঙ্গে ওনার সম্মান প্রাপ্য হিসেবে একটা শাড়ি এবং ওনার আয়ুষ দেওয়া। তো সব কিছুই ওগুলোই রেডি করছিলাম। তো অনেকটাই সময় লেগেছে। তারপরে মাঝখানে <laughs> গেলাম, আমাদের ক্যামেরা যিনি করেছিলেন যে ভাই, ওরা এসছিলো আমাকে যে সাজাবে তারা এলো, ওদেরকে আনতে গেলাম। ওরা তো ভুল করে অনেক দূর চলে গেছিলো, তো ওদের সঙ্গে কন্ট্যাক্ট করে আমাদের বাড়ির সামনে থেকে ওদেরকে নিয়ে এলাম। তারপরে এখন লাস্টে বসেছি ফুলের মালা, এগুলো সব কিছু তত্ত্বতে সাজানোর জন্য। শুধু মিষ্টিটা বাকি থাকলো, যাওয়ার সময় ওটা রেডি করে দেবো। দেখো আমার পুরো তত্ত্ব কমপ্লিট। আর বাজে দেখো ঘড়িতে দেড়টা। তারপরে এখন বসে গেছি মেহেন্দি করতে। বাপিই আমাকে মেহেন্দি করে দিয়েছিল, শুধু আমাকে নয় সবাইকে বাপি মেহেন্দি করে দিয়েছিল। আমার বাপি খুব ভালো ছবি আঁকে, তো সেই হিসেবে। আর আমি অ্যাকচুয়ালি সবার বিয়েতে মেহেন্দি করতাম, কিন্তু আমার বিয়েতে সবাইকে বাপিই মেহেন্দি করে দিয়েছে। তো তার এক ছোট্ট একটা ক্লিপ করে রেখেছি। কিন্তু এখন ঘড়িতে কটা বাজে জানো কি? কোনো আন্দাজ রয়েছে? এখন ঘড়িতে আড়াইটা বাজে। আড়াইটার সময় আমরা মেহেন্দি করতে বসেছি। বুঝতেই পারছো মেয়েদের বাড়ির বিয়ে মানে কী পরিমাণ কাজ, কী পরিমাণ টেনশন সব কিছু থাকে। আর এখন যে ভিডিওটা তোমরা দেখছো এটা কিন্তু ভোর চারটের সময়ের ভিডিও। কারণ যেহেতু আমাদের বাড়ি থেকে ওদের বাড়িটা অনেকটাই দূরে, তো সকাল সকালই আমাদের গায়ে হলুদের টাইম ছিল। ওদের বাড়ি থেকে যেহেতু একটা সবাই বলেইছিলেন যে সকাল সকাল আসতে হবে, সেই রকম কথা মতন আমাদের বাড়ি থেকে চারটের সময় বেরিয়ে পড়েছে সবাই মিলে ছেলের গায়ে হলুদ নিয়ে। তো চলো আজকে এইটুকুন অবধি এই ব্লগটাতে তোমাদের সঙ্গে শেয়ার করলাম আমার বিয়ের কিছু কিছু মুহূর্ত। বাকি মুহূর্ত নেক্সট ব্লগে আসছে।